আজকে অনেক দিন পরে বিষ্ণুপুর যাচ্ছি কলেজ, প্রায় এক মাস পরে। যখন কোনো কাজ পড়ে তখনই কলেজের কথা মনে পড়ে, ইন্টারনাল অ্যাসেসমেন্ট জমা দেওয়ার জন্যে। আজকে বৃষ্টির দিন, তার জন্যে গাড়িতে করে যাচ্ছি। আমার এই জঙ্গলের রাস্তায় যেতে খুব ভালো লাগে, আর কলেজ গেলেই এই জঙ্গলের রাস্তায় করেই যেতে হয়। তারপর আজকে আবার বৃষ্টি হয়েছে, সারাদিন মেঘলা আবহাওয়া, খুবই ভালো লাগছে।
ওয়াইড অ্যাঙ্গেল বলে একটা লেন্স আছে, সেটাতে ওয়াইড ভিডিও, তিনটে লেন্স আছে।
জানালা থেকে বৃষ্টি দেখার মজাটাই আলাদা। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, যখন আসছিলাম তখনও হচ্ছে, এখনও হচ্ছে। এখন কলেজের কাজ সারা হলো, এরপরে আমরা বাড়ি যাচ্ছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, কলেজের কাজ সারতে সারতে অনেক লেট হয়ে গেল। অনেক দিন পরে এসছি বলে ক্লাস করলাম। যে এখন দেখো কেমন বৃষ্টি হচ্ছে, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। আজকে যখন আসছিলাম তখনও হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, আর এখন আরো বেশি হচ্ছে। রাস্তায় কিছু দেখাই যাচ্ছে না, কিন্তু বৃষ্টি হলেও ভালো লাগছে।